আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্পর্কে দুবাই সম্পর্কিত একটা চমৎকার নিউজ নিয়ে এসেছি। It's good news বলতে পারেন, because of আপনারা অনেকেই অবগত ছিলেন যে দুবাইতে ভিসা বন্ধ ছিল। তবে সবচেয়ে খুশির সংবাদ হলো দুবাইতে আবার নতুন করে ভিসা সাবমিশন শুরু হয়েছে, নতুন করে ভিসা হচ্ছে। তো কি কি ক্যাটাগরিতে আমরা লোক পাঠাচ্ছি বা আপনারা কোন কোন ক্যাটাগরিতে যেতে পারবেন দুবাই, এই বিষয় নিয়ে আজকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা এই চ্যানেলে নতুন আছেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় অডিয়েন্স, দুবাইতে এখন আমাদের কাছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর এবং office cleaner, not only office cleaner, just cleaner সেক্টরে লোক নিচ্ছে। তো ক্লিনার সেক্টরে কোথায় কোথায় ক্লিনার কাজ দিতে পারে এ বিষয়টা একটু বলি। আপনার যদি যোগ্যতা থাকে, যেমন আপনি মানে সুদর্শন, দেখতে স্মার্ট, লেখাপড়া জানেন, একটা কোয়ালিটিফুল পার্সন, তাহলে আপনার জন্য এয়ারপোর্ট ক্লিনার টাই পারফেক্ট। তাছাড়া airport cleaner, super market cleaner, bank, hospital, এরকম বিভিন্ন জায়গায় আপনারা ক্লিনার পদে চাকরি করতে পারবেন। এখানে শুধু পুরুষ না, মহিলারাও এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আর বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে এখানে সবাই আবেদন করতে পারবেন যাদের কাজের এক্সপিরিয়েন্স আছে, that's mean যাদের স্কিল আছে, যে কাজ সম্পর্কে অবগত আছেন, তারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এবং অনেক কম টাকায়, বলতে পারেন যে দেশ সেরা রেটে। কারণ আপনারা যারা আমাকে চিনেন, যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন, তারা জানেন যে আমি অনেক কম টাকায় লোক পাঠাই। যারা আমাকে দীর্ঘদিন ধরে চিনেন তারা অবশ্যই অবগত আছেন যে আমি অনেক কম টাকায় লোক পাঠিয়ে থাকি। তো ব্যাপার হচ্ছে যারা এই ক্লিনার এবং কনস্ট্রাকশন সেক্টরের কাজে যাবেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ চলতি মাসে সরাসরি ডেলিগেট দ্বারা ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে পাশ করলে অনেক অল্প টাকায় যাওয়া যায়। যাদের বাজেট কম, ভালো বেতন খুঁজছেন বা ভালো জব খুঁজছেন, তাদের জন্য it's best opportunity I think. তো এখানে বয়সের সময়সীমা বলতে বয়স এখানে আপনার একুশ থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত, একুশ থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত আপনারা এই কাজের জন্য ক্লিনার এবং কনস্ট্রাকশন এই দুইটা সেক্টরের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। আর একটু বলি, অনেকেই ফোন দিয়ে বলেন ভাই আমার কাছে তো অত বাজেট নাই, অথচ আমি বিদেশে যেতে চাই। তো তাদের জন্য আমাদের বাংলাদেশ সরকার যে একটা অপরচুনিটি দিয়েছে যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনারা কিন্তু লোন করতে পারবেন। আপনাদের ভিসা যদি সঠিক হয়, আপনাদের জন্য একদম প্রপার গ্যারান্টার থাকে এবং আনুষঙ্গিক যে কাগজগুলো প্রয়োজন, আপনার এজেন্সি যদি ওই কাগজগুলো আপনাকে বুঝিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি ওই ভিসার উপরে ভিসা প্রাপ্তির পর লোন করে বিদেশে যেতে পারবেন। তো লোন লোন কিভাবে করতে হয় এই বিষয়ে একটা সম্যক ধারণা আমার পূর্ববর্তী ভিডিওতে আমি দিয়েছিলাম, আপনারা যদি দেখেন তাহলে ওখানে পেয়ে যাবেন যে কিভাবে লোন করতে হয় এবং কি কি কাগজ লাগে লোন করতে।
তো বেসিক্যালি প্রিয় অডিয়েন্স, ভিডিও দীর্ঘায়িত করবো না। যারা দুবাইতে যাবেন বলে ভাবছেন বা এতদিন অপেক্ষা করছেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুব কম টাকায় দেশ সেরা রেটে আপনারা দুবাইতে ক্লিনার এবং কনস্ট্রাকশনের কাজে যেতে পারবেন। তবে কোম্পানি সম্পর্কে একটু বলি, কি কোম্পানিতে আপনাদের ভিসা হবে। এটা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। যারা মোটামুটি দুবাই দুবাই এই দুবাই নিয়ে ঘাটাঘাটি করেন, দুবাইয়ের ভিসা, দুবাইতে বিভিন্ন ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় সার্চ দিয়ে দেখেন দুবাইয়ের কি কি কোম্পানি আছে, তারা অবশ্যই জানেন যে ট্রান্সগার্ড অনেক ভালো কোম্পানি। এটা সেমি গভর্নমেন্ট কোম্পানি। ট্রান্সগার্ডে আমি অনেক লোক পাঠিয়েছি, ইনশাল্লাহ কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমি পাইনি। তো আমি আশাবাদী যে যারা যাবে তারাও ইনশাল্লাহ ভালো থাকবে। আহ ব্যাপার হচ্ছে, আর আমি কোনো সাপ্লাই লোকাল, ট্রান্সগার্ডও সাপ্লাই কোম্পানি, কারণ ক্লিনার বা কনস্ট্রাকশনের যে কাজগুলো লোক নেয় সবই সাপ্লাই কোম্পানি। ডিরেক্ট কোম্পানি হয় শুধুমাত্র ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল যেগুলো আছে, এখানে ছাড়া কোনো ডিরেক্ট কোম্পানি হয় না। যদি কেউ বলে থাকে যে আপনি কনস্ট্রাকশনের ডিরেক্ট কোম্পানিতে পাঠাবে বা ক্লিনারের ডিরেক্ট কোম্পানিতে পাঠাবে, এটা হচ্ছে বাটপার। মানে আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে দিই যে আমি একজন এজেন্সি, আমি শ্রম ব্যবসা করি, আপনাকে নিয়ে অন্য একটা পজিশনে আমি কাজে দিব। তো আমি কিন্তু ডিরেক্ট সাপোজ আমি ক্লিনার পজিশনে নিচ্ছি, আমি কিন্তু আমার অফিসে ক্লিন করাচ্ছি না আপনাকে। হ্যাঁ, যদি আমি আপনাকে নিয়ে আমার অফিসে ক্লিন করাই তাহলে এটা ডিরেক্ট বলে, আর যদি আমি আপনাকে নিয়ে অন্য জায়গায় কাজ করাই তাহলে সাপ্লাই বলে। তো দেখেন কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়, বড় বড় প্রজেক্ট হয়, এখানে কিন্তু ওই যে মালিক আপনাকে নিচ্ছে, যে কোম্পানি ট্রান্সগার্ড, ওই ট্রান্সগার্ডের কোম্পানি না বা ট্রান্সগার্ডের বিল্ডিং এর কাজ হচ্ছে না যে আপনাকে ওই বিল্ডিং এ কাজে দিচ্ছে। এখানে আহ কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি বা সরকারি প্রতিষ্ঠান প্রজেক্ট নেয়, নেওয়ার পরে আপনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে ওই প্রজেক্টে কাজ করায়, that's supply. তো সাপ্লাইয়ের ভিতরেও ভালো এবং মন্দ আছে। কন্ট্রাক্টিং কোম্পানি তিন প্রকার হয়, একটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি, কন্ট্রাক্টিং কোম্পানি, আর অন্যটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। তিনটে ক্যাটাগরির কোম্পানি হয়। তো ট্রান্সগার্ড সাপ্লাই বলতে ভুল হবে, ট্রান্সগার্ড হচ্ছে কন্ট্রাক্টিং কোম্পানি, এরা কাজের কন্ট্রাক্ট নাই। আর এটা যেহেতু সেমি গভর্নমেন্ট কোম্পানি, সেহেতু এখানে কোনো সমস্যা হয় না, স্যালারি, আপনার ওয়ার্ক পারমিট বা আনুষঙ্গিক বিষয় নিয়ে এখানে কোনো সমস্যা প্রতীয়মান হয়নি ইতিপূর্বে। তো যার জন্য I hope আপনারা এখানে অনেক ভালো থাকবেন। তো যারা দুবাইতে ক্লিনার পদে যাবেন, ক্লিনার বা বিল্ডিং কনস্ট্রাকশনে যাবেন বলে ভাবছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে এবং খুবই কম টাকায় আপনারা দুবাইতে এই কাজের উপরে যেতে পারবেন। ইভেন লোন সুবিধা তো আছে, যারা আমাদের মাধ্যমে যাবেন বা আমার ড্রিম ইন্টারন্যাশনাল থেকে যাবেন, তাদের লোন প্রসেসে আমি নাইনটি পার্সেন্ট হেল্প করে থাকি। তাদের লোন পেতে যে যে ডকুমেন্টস প্রয়োজন হয়, এই সব ডকুমেন্ট দিয়ে আমি সহযোগিতা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার জন্য ভালোবাসা।